কি হবে কালকের বাংলাদেশ? দেখেন, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি জামায়াতের জরুরি বৈঠক। অঘোষিত যুদ্ধের মুখে ব্যবসায়ীরা হচ্ছেন হয়রানির শিকার, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ বড় বড় ব্যবসায়ীদের। আবারও ভরসার বাতিঘর জেনারেল ওয়াকার, গুজবে কান না দেওয়ার অনুরোধ সেনাবাহিনীর। গুজব, পুরা রাষ্ট্র এখন গুজবে আক্রান্ত। এই কথা বলেছিলাম দুই হাজার ষোলো সালে। আমরা মসজিদ বানাচ্ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জুমার নামাজ কায়েম করব। আমাদের মসজিদটাকে সোশ্যাল মিডিয়ায় মাইকে মসজিদের মধ্যে গির্জা বলে গুজব রটনা করে দিয়ে সেখানে আক্রমণ চালিয়ে, আপনারা জানেন, আমাদের পুরো মসজিদটাকে ধ্বংস করে দিয়েছে, আমাদের বাড়িঘর লুণ্ঠন করেছে। সেখানে মসজিদ নির্মাণরত অবস্থায় দুইজন সদস্যকে প্রকাশ্যে দিনের আলোয় জবাই করে হত্যা করেছে। আজকে দুই হাজার পঁচিশ সাল, ওটা হলো ষোলো সাল, নয় বছর এই হত্যাকাণ্ডের বিচার হয় নাই। এই গুজবের বলি আমরা হয়েছি, গুজবের শিকার আমরা হয়েছি। আমরা বলেছিলাম আজকে যদি এই গুজববাজদের বিরুদ্ধে, হুজুগ সৃষ্টিকারীদের, ধর্মান ধর্মান্ধ ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাদের বিচার যদি করা না হয়, তাহলে সমগ্র জাতি গুজবে আক্রান্ত হবে। আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছেন সেনাবাহিনী, হাড়ে হাড়ে টের পাচ্ছেন ইন্টারিম গভর্নমেন্ট, হাড়ে হাড়ে টের পাচ্ছেন রাজনৈতিক দলগুলি। এই গুজব রটনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, যারা নগরীতে গুজব রটনা করিয়া বেড়ায় তাদেরকে যেখানে পাইবে পাকড়াও কর এবং কঠিন শাস্তির নির্দেশনা দেওয়া হয়েছে রসুলকে। রসুল ধরে এনে শাস্তি দিয়েছেন অনেককে। তো এই গুজব, আজকে গুজবে আক্রান্ত বাংলাদেশ। হেযবুত তওহীদ নির্দোষ নিরপরাধ একটি আন্দোলন গুজব রটনা করে রংপুরে আমাদের ভাই বোনদের চল্লিশটা ফ্যামিলি সেখানে আজকে উদ্বাস্তু, প্রায় ষোলোটা ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন। গরু ছাগল সবকিছু তারা লুটপাট করে নিয়ে গিয়েছে। এই গুজব সাধারণ মানুষের মধ্যে গুজব রটনা করেছে কি, এরা হিন্দু হয়ে গেছে, এরা পূজা করে, এরা নবীকে অবমাননা করেছে, ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, আপনারা যাচাই বাছাই করবেন না সত্যিকার অর্থে এরা হিন্দু হয়েছে কিনা? আর হিন্দু হলে এদেরকে আপনি মারতে পারেন নাকি? প্রকাশ্যে বাড়িতে আগুন দিয়া দিল, লুটপাট করলো, গরু বকরিগুলি লুট করে নিয়ে গেল, জিয়াফত করে খেলো। এই যে অন্যায় হলো, এই অন্যায়ের প্রতিবাদ যদি রংপুরের মানুষ না করে, তাহলে একদিন পুরো অন্যায় রংপুরকে গ্রাস করবে। এটা নীতি, এটা প্রাকৃতিক নীতি, আমার বেলা নয়, আপনার বেলায়ও। রাষ্ট্রের চলমান ঘটনাবলী নিয়ে কথা বলতে হবে এখন, কারণ আমরা এই রাষ্ট্রের মধ্যে বসবাস করি। সংকট সৃষ্টি হলে সংকট আমাদের শরীরেও লাগে, আগুনের উত্তাপ আমার পিঠে লাগবে।
আজকে যদি ময়মনসিংহে একটা আনরেস্ট পরিস্থিতি হয় হতো, আমরা কি সমাবেশ করতে পারতাম? আপনারা জানেন বর্তমানের গভর্নমেন্ট, এটাকে বলা হয় ইন্টারিম গভর্নমেন্ট, নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কত সরকারের নাম আমরা এই পর্যন্ত শুনলাম, তত্ত্বাবধায়ক সরকার, গণতান্ত্রিক সরকার, সামরিক সরকার, এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। কত সরকারের নাম এ পর্যন্ত শুনছেন? শুনছেন না নাকি? কত সরকারের নাম শুনলেন? এটার নাম হলো অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা, একটা সরকার ওরা ওরা পনেরো বছর দেশ শাসন করেছে, তাদেরকে ফ্যাসিস্ট স্বৈরাচার আখ্যা দিয়ে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। এখন যারা আছেন ক্ষমতায়, আমরা দেখলাম এই সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্রোপাগান্ডা একদল করছে, সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি এগুলি। আচ্ছা, আরেক দল, আমাদের স্পষ্ট আমি বলতে চাই, ধর্মীয় সংগঠনগুলি, কোনো কোনো আলেম তো ডাইরেক্ট বলেছেন ডক্টর ইউনূস সাহেব হলেন ডাইরেক্ট আল্লাহর মনোনীত, নবী রাসূলদেরকে যেরকম আল্লাহ মনোনয়ন দেয়, ওনাকে নাকি আল্লাহ এভাবে মনোনয়ন দিয়েছেন। এটা বলে নাই? বলেছেন। আচ্ছা, এমনভাবে সমর্থন করেছে আলেম ওলামারা, ধর্মীয় সংগঠনগুলি, যে বলেছেন আমাদের ইমাম আমাদের জাতির আশীর্বাদ, আপনি যতদিন ইচ্ছা ক্ষমতা থাকেন আমরা আপনাকে সাপোর্ট করি, ইত্যাদি ইত্যাদি কথা বলেছে। ওমা, কয়েকদিন যেতে না যেতেই শুরু হলো কি, উনি নাকি উনি নাকি আবার আমেরিকার দালাল। বলছে বাংলাদেশকে আমরা দিল্লির হাতে যেতে দেব না, আমেরিকার হাতে যেতে দেব না। এবার ডক্টর ইউনূসের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে লেগেছে। তা এই যে শুরু হলো, এই লাগালাগি কি বন্ধ হয়েছে নাকি হবে? হবে না, হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন যে সংকট সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ আপনারা হয়তো অনেকে জানেন না, জাতিসংঘ প্রস্তাব দিয়েছে মিয়ানমারে মানবিক সাহায্য দেওয়ার জন্য করিডোর দেওয়া হবে। এটার নাম দিয়েছে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, মানবিক করিডোর। করিডোরের আবার কত নাম আছে, ওরা সব নাম ঠিক করে বসে বসে। এটার নাম হলো মানবিক করিডোর। কি? মিয়ানমারে মানবিক সহায়তা দেওয়া হবে। কাকে দিবা মানবিক সহায়তা? সেখানে বাইশ লক্ষ মুসলমান অবর্ণনীয়, অকল্পনীয়, অচিন্তনীয় নির্যাতন করে, তাদের নারীদেরকে ধর্ষণ করে হত্যা করে, যুবকদেরকে গুলি চালিয়ে হত্যা করে, তাদেরকে বাড়িঘর থেকে বের করে দিয়েছে বাইশ লক্ষ মুসলমান আজকে বাংলাদেশের মাথার উপরে। মানবিক সাহায্য কারে দিবা? আমি তো দেখি না মানবিক সাহায্য কারে দিবা। সবচাইতে মানবেতর ও মানবিক পরিস্থিতির সম্মুখীন হয়েছে মুসলমানরা। আমি কুষ্টিয়ার জনসভায় বলেছি, হাজার হাজার মানুষ এসেছে, আমি বলেছি নো, জাতিসংঘের কোন প্রস্তাব আমাদের সরকারের যদি মেরুদণ্ড থাকে, আমাদের সেনাবাহিনীর যদি মেরুদণ্ড থাকে, কোন প্রস্তাব গ্রহণ করার ক্ষেত্রে লক্ষবার চিন্তা করবেন। আমরা জাতিসংঘকে চিনি। জাতিসংঘ ফিলিস্তিনের একটা মুসলমানের জীবন রক্ষা করতে পারে নাই। জাতিসংঘের সামনে মানব ইতিহাসের বর্বরতম হত্যাকাণ্ড ঘটেছে ফিলিস্তিনে।
হাসপাতাল ধ্বংস করে দিয়েছে, স্কুল কলেজ ধ্বংস করে দিয়েছে, এক একটা পরিবার দশজন বারো জন সদস্য একটাও নাই, সব ধ্বংস করে দিয়েছে। জাতিসংঘের প্রস্তাব গ্রহণ করার ব্যাপারে সাবধান থাকতে হবে। আমরা বলেছি যে কোনো মূল্যে মিয়ানমারের মুসলমানদেরকে তাদের তাদের বাড়ি ঘরে ফেরত যেতে হবে, যেই কোনো উপায়ে, যেই কোনো ভাবে। কিভাবে যাবেন আপনারা ঠিক করেন, তাদের সেটা অধিকার। তো আমি বাংলাদেশ সেনাবাহিনীর গত দুই দিন আগে একটা জরুরি বৈঠক করেছেন ওনার সেনা কমান্ডারদের সাথে। এখন সরাসরি আমি কিন্তু ওনার বক্তব্য শুনি নাই, সোশ্যাল মিডিয়াতে কথাগুলি আসে, পত্রিকার মাধ্যমে আসে, নানানভাবে আসে। আমি অনেকগুলি কথার মধ্যে গুরুত্বপূর্ণ দু তিনটি কথা আমি আজকের এই সমাবেশে মেনশন করব। তিনি বলেছেন, তিনি নাকি বলেছেন, যদি বলে থাকেন, যদি বলে থাকেন, কারণ আমি কিন্তু তৃতীয় পক্ষ থেকে বা ওনার কাছ থেকে সরাসরি যাচাই করতে পারি নাই, আমি মিডিয়া অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেয়েছি। তিনি নাকি বলেছেন যে বিদেশ থেকে এসে এখানে একটা প্রভাব সৃষ্টি করে যাবে, একটা পরামর্শ দিয়ে সংক্ষিপ্ত সফর করে চলে যাবে, এটা হতে দেওয়া যাবে না। খুব সাহসী বক্তব্য, খুব সাহসী কথা। আরেকটা কথা বলেছেন, বাংলাদেশ একটা ছায়া যুদ্ধে জড়িয়ে পড়ুক, এটা হতে দেওয়া যাবে না। আরেকটা কথা বলেছেন যে মব সৃষ্টি করা হচ্ছে রাস্তাঘাটে, অরাজকতা, এটাও কিন্তু হতে দেওয়া যাবে না। আমরা দেখেছি পাঁচ তারিখের পরে অনেকে সেনাবাহিনীকে বা সেনাবাহিনী সেনাপ্রধানকে আন্ডার এস্টিমেট করেছেন। উনি নিজেও বলেছেন আন্ডারমাইন করবেন না, আন্ডারমাইন করেছেন অনেকে, উনি নিজেও বলেছেন আন্ডারমাইন করবেন না, মানে একটা তুচ্ছ তাচ্ছিল্য ভাবতে হবে, সেনাপ্রধান বোধ কিছু করতে পারবে না। কিন্তু এই কয়েকটি ঘটনায় আমি বুঝলাম যে না, আমাদের সেনাবাহিনীকে আন্ডারমাইন করার কিছু নাই। যদি এই কথা তিনি সত্যি বলে থাকেন, তাহলে আমি বলবো মেরুদণ্ড সোজা করে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে, যেহেতু আপনি আল্লাহকে বিশ্বাস করেন, পরকালকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, আপনি মুসলমানের সন্তান, তাহলে দুনিয়ার কাউকে ভয় না করে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলেন। আপনার সাথে কে থাক না থাক, আল্লাহ থাকবে ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, পরিস্থিতি ভয়াবহ। সিরিয়া যখন গৃহযুদ্ধ চলে, এই সুযোগে সিরিয়াকে ধ্বংস করে দিয়েছে। গৃহযুদ্ধ হলো সবচেয়ে বড় ভয়ঙ্কর, এটাকে বলে সিভিল ওয়ার। সিভিল ওয়ার সম্পর্কে অনেকের কোনো ধারণা নাই। দলে দলে, গোত্রে গোত্রে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এই শহর ওই শহর, এই যে মারামারি, নানান স্বার্থ নিয়ে, সামান্য একটা খালের মাছ নিয়ে, সামান্য একটা দোকানদারি নিয়ে, সামান্য ইটের ভাটার টেন্ডার নিয়ে, এই যে মারামারি, এগুলোর নাম সিভিল ওয়ার। এদিকে বলেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা স্লোগান, খালি স্লোগান দিলে হবে না, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আর পোলা পাইন না বুঝে না বুঝে ঢাকা ঢাকা। আরে ভাই, ঢাকা ঢাকা বললে হবে নাকি? জাতিকে রক্ষা করতে হলে সিভিল ওয়ার বন্ধ করতে হবে।
আর এই সিভিল ওয়ার বন্ধ করার জন্য আমি মনে করি বর্তমান সেনাবাহিনী শক্তিশালী অবস্থান নিতে পারে। এখানে যে নিউজটা করেছে, আবারও ভরসার বাতিঘর জেনারেল ওয়াকার, এ কথাটা কিন্তু আমি সমর্থন করে বলতে চাই। ভরসার বাতিঘর তখনই হবেন সত্যিকারভাবে এদেশের মানুষকে ভালোবেসে ন্যায় অন্যায় বিচার বিশ্লেষণ করে যারা অন্যায় করে, সংখ্যায় যত বড় হোক যত বেশি হোক, যারা অন্যায় করে তাদেরকে আইনের আওতায় আনুন। যারা গুজব রটনা করে, যারা মিথ্যা কথা বলে, মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে হাইজ্যাক করে নিয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটায়, এদেরকে আইনের আওতায় আনুন। তবে বাংলাদেশ টিকবে, মাথা উঁচু করে কথা বলতে পারবেন। তা না হলে রংপুরে আমার ভাইদের উপর হামলা হয়েছে, আমরা এখন পর্যন্ত কোনো বিচার পাইনি, এখন পর্যন্ত তারা বাড়ি ঘরে যেতে পারছে না। কেন? এই জন্যে ন্যায় অন্যায় নির্ণয় করুন, নির্ণয় করার পরে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিন, ন্যায়ের পক্ষে অবস্থান নিন।